আবার এসো গো প্রেমী মোদেরি জগতে এ ফিরে, নতুন করিয়া আজান হাকিতে ওগো কাবার মিনার পরে, কাবার মিনার পরে দিয়ে যে ওর পৃথিবীর সবর বলে যে নতুন করিয়া আদান হাকিতে কাবার মিনার পরে, কাবার মিনার পরে, কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আল্লাহ পাক বলেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। নবী আপনি বলে দিন, আল্লাহ রহমত ও ফজল পেয়ে তারা যেন খুশি করে, তারা যাহা কিছু উপার্জন করেছে সব সেই তার থেকে বেশি আমার নবীর আগমনের আনন্দের স্বভাব। জোরে বলে আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, আরো জোরে বলি আমিন। তাহলে মিলাদ শরীফ আমরা পেলাম, মিলাদুন নবীতে কোনো অসুবিধা নাই, শিরক বেদাতের প্রশ্ন নাই। বাবা এবার যে যেমন পরিবেশ তখন তেমন হয়, তাই বলে এমন নয় যে শরিয়াতের খেলাফ করে আমাকে জুলুস করতে হবে। কথা বুঝতে পেরেছেন? অনেক জায়গায় দেখবেন সে বিভিন্ন রকমের হয়, নাত শরীফ গাও, তকবীর দাও, ইয়া রাসূলুল্লাহ গাও, যত নাত গজল মানকাবাত যা আছে গাও, এগুলো বাবাজি তাই বলে এটা নয় যে অনেকে যেমন নাচানাচি করছে, যেমন যে ডিজে বাজানো বিভিন্ন, এক কথায় এক কথায় আল্লাহ এবং রসুল যে মোহাব্বত প্রকাশ করার কথা, যাতে মোহাব্বত প্রকাশ হয়, এ জিনিসটা আলাদা। কিন্তু যেটা শরিয়াত নিষেধ করে সে জিনিস থেকে আমাদেরকে বর্জন করা উচিত, নাকি বলে? শরিয়াত নিষেধ করে সেটা নিয়ে আমি যদি মোহাব্বতে দিই, এই যেমন জালসা ভালো জিনিস, নাকি বলে? কিন্তু মেলা লাগানো খারাপ। মেলা দিচ্ছে এখন অনেক সময় লোকজন জলসা কেউ দেয় কেন? মেলা যায় তো জশ্নে জুলুস করা ভালো, কিন্তু এইভাবে নাচানাচি শরিয়াতে খেলাফ কাজ করা ভালো না। মিলাদ করা, জালসা করা ভালো তো, কিন্তু মেলা লাগানো কি ভালো? এইরকম। আল্লাহ আমাদের সঠিক বুঝ শক্তি দান করুক, সবাই বলি আমিন। সূরা ফাতিহা পড়ুন তিনবার, দশ বার কুল হুয়াল্লাহু আহাদ বিসমিল্লাহ সহ সূরাটি পড়ুন, এগারো বার দরুদ শরীফ পড়ুন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ। কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লাতু ওয়াসসালাম সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসবুনাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বাবা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা কথা যদি বলে দিতেন, সবাই আমরা টুপি পরে আছে, স্টেজ নজনেরা টুপি ছাড়া দেখেন বসে আছে। যদি আগামী দিন অনুষ্ঠানটা হবে, তোমরা তোমরা লাস্টে আমরা যেটা যদি পকেটে টুপি রাখো সুন্নত মনে হয়।
হ্যাঁ হয়।
আজকে মানিয়ে
বাবা, যেমন আমাদের আবু হুরায়রা সাহেব ইমাম সাহেব একটা কথা বলছিলেন, অনেক কথাই বলেছেন, তার মধ্যে আমি একটা কথা বলছি, ওনার আমি বিস্তারিত বলছি, ওনার কথাটাই উত্থাপন করছি। কি যে সব মদখোর সুদখোর আছে না, এর থেকে বাজ থাকতে হবে, দূরে থাকতে হবে। ছেলেরা বাবা মসজিদের সাথে আমি না পাক না পাক, তো মুসলমানের ছেলে না পাক কেন? তো পেশাব করেছে, পানি পায়নি। যদি আপনি পানি না পান, আপনি বিশ হাজার টাকার মোবাইল রাখতে পারছেন। ওনার কথা ওইটাই তুললাম, সেটা কি না পাক, এটা ওনার কথা, উনি এক্সাম্পল দিতে দিতে বলছিলেন, আর আমি ওইটাকে আর একটু ভেঙে দিতে চাচ্ছি। না পাক কেন থাকছেন? তাহলে আপনি পেশাব করে পানি নিতে পারেন, তাই তো নাকি? কুলুপ ব্যবহার করতে পারেন, তা আপনি বিশ হাজার টাকার মোবাইল রাখছেন, একটু টিস্যু ব্যাপার পকেটে রাখতে পারেন না? টিস্যু পেশাব লাগলে আপনি ওটা ব্যবহার করুন, তাহলে তো আর নাপাক হয় না। কি বলেন? তাহলে তো আর নাপাক হয় না। পাশাপাশি পাঁচ টাকা, বিশ হাজার টাকার মোবাইল আছে, পনেরো হাজার টাকার মোবাইল আছে, পাঁচ টাকার একটা টুপি নাই। এখন যা গাড়ি ঘোড়ার চাপ, কখন কে কোথায় মরি পড়ি থাকতেছে তার কোনো ঠিক নাই, ঠিক কিনা? এখন দেখা যাচ্ছে এমন জায়গায় আপনি মরেছেন অ্যাক্সিডেন্ট হয়ে চেনাই যাচ্ছে না, এ মুসলমান না হিন্দু। আমাদের পকেট থেকে এই পাঁচ টাকার টুপিটা ফেলে মুসলমানের ঘরে অন্তত জানাজাটা হবে বাবা। টুপিটা রাখবেন। অনেকেই আছেন যারা মেহফিলে টুপি ব্যবহার করেননি, আগামী থেকে বাবা বিনা টুপিতে নামাজও হয়, সব হয়, কিন্তু এটা আদবের খেলাফ। আদব হলো টুপি মাথায় দিয়ে সেইভাবে বসা। আপনি এর আগে শুনেছেন হয়তো, দাদা হুজুরের আওলাদ মেজ হুজুরের মেহফিলে এমন একজন ছিলেন, একটা অমুসলিম বসে আছে, তো সব রুমাল মাথায় দিচ্ছে, ও দিচ্ছে, সব টুপি মাথায় দিচ্ছে, ওর কিচ্ছু নেই, তার গামছার কোনা মাথায় দিচ্ছে। এ ওসিলাতেও আল্লাহ তাকে জান্নাতের ঠিকানা দান করেছেন, কলেমা নসিব করেছেন। এজন্য আমি বলবো খালি মাথায় থাকবেন না, মেহফিলে এলে অন্তত কিছু মাথায় দিয়ে বসবেন। টুপি নাই, যা আছে রুমাল, একটা রুমালও তো আপনারা ব্যবহার করেন, শ্বশুর বাড়ি জামাইয়ের বাড়ি এসছেন তো রুমালও না, এটা মাথায় দেবে।
এটা হলো কথা। রাগ করছেন আমার কথায় বাবা? আসুন আমরা যেখানে আছি তওবা পড়ি। তওবা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে যেখানে কণ্ঠের আওয়াজ শুনছেন প্রত্যেকে দোয়ায় শামিল হন। আল্লাহুম্মা আমিন। اللهم صل على سيدنا شفيعنا حبيبنا ملجانا مولانا محمد بارك وسلم. صلوا عليه الصلاة والسلام عليك يا رسول الله। রব্বে করিম, পবিত্রময় রাতে আপনার শাহী দরবারে দুটি করে ভিক্ষুকের ন্যায় হাত পেতেছি গো আল্লাহ। মেহেরবান মেহেরবানি করে ওলি আল্লাহর ওসিলা করে, তামাম ইমামদের ওসিলা করে, আল্লাহ আলে পাক সাহাবায়ে কেরামদের সাদকাতে, আমাদের নবী পাকের সাদকাতে আপনার শাহী দরবারে কবুল মঞ্জুর করিনি। আল্লাহ আপনার নিকটে যদি আপনার হাবিবের ওয়াস্তা দেওয়া হয়, সেই দোয়াটা নাকি ফেরত হয় না। আমাদের পিতা আদম আলা নবীনা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন আমাদের নবীর ওসিলায়। মেহেরবানি করে আমাদেরকেও ফেরাবেন না, কবুল করুন আল্লাহ। বিনিময়ে যতটুকু সওয়াব আপনি দিয়েছেন, এ সওয়াবগুলোকে সোনার মদিনা উম্মতের পাগল নবী পাকের কদম মোবারকায় সব পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ পাক, আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী এসেছেন সকলের আরো মুকাদ্দাস মুতাহারায় সওয়াব পৌঁছিয়ে দিন। আল্লাহ সাহাবায়ে কেরাম, তাবা তাবিঈন, আম্মায়ে মুস্তাহিদিন, খুলাফায়ে রাশিদিন, উহুদ, বদর, সিফফিন, খায়বার, খন্দক, কারবালা, ইসলাম ইতিহাসে যত যুদ্ধ হয়েছে যারা শহীদ হয়েছেন আল্লাহ শহীদানদের আরো মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন। রব্বে করিম, মুযহাবের চার ইমামগণের আরওয়ায়ে মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন। চার তরিকতের আউলিয়ায়ে কেরামে পার বাংলা ও পার বাংলা মাশায়েখ মুজাহিদ মুজাদ্দিদ আবদাল কুতুব ফানাফিল্লাহ বাকাবিল্লাহ মাস্ত দিওয়ানা ওলিতে গলিতে তামাম পৃথিবীর মাটিতে আল্লাহ সকলের আরওয়ায়ে মুকাদ্দাস মুতাহারায় সব পৌঁছিয়ে দিন। আল্লাহ আমার বাপজানেরা বড় আশা করি আজ মিলাদ শরীফের আয়োজন করেছেন আল্লাহ আমার বাপজিদের সংসার জীবনে শ্বশুর কুলে, শাশুড়ি কুলে, মাতৃ কুলে, পিতৃ কুলে, দাদার কুলে, দাদির কুলে, নানার কুলে, নানির কুলে, গোষ্ঠী বংশ খানদান গ্রামবাসী প্রতিবেশী যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ আমার নবীর সাদকায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ পাক আমরা আপনার সেই দরবারে হাত পেতেছি, জিজ্ঞাসা করলে কেউ বলবে আমার আব্বা নাই হুজুর, কেউ বলবে মা নাই, কেউ বলবে আব্বাও নাই মাও নাই, কারো কলিজার টুকরা সন্তান চলে গেছে, কারো জওয়ান বাচ্চা বিদায় নিয়েছে, পিতা মাতা যেন পাজরে হাড় ভেঙে গেছে বাচ্চা যাওয়ায়। আল্লাহ আয় আল্লাহ, কারো স্বামী চলে গেল, কারো বিবি চলে গেছে, রব্বে কারীম দয়া করে মেহেরবানি করে সকলের কবর গুলো রিয়াদুল জান্নাত বানিয়ে দিন। আমরা যারা হাত পেতেছি আল্লাহ আমাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন। আল্লাহ আলে পাকের মাস্তানা, সাহাবায়ে কেরামের দিওয়ানা, ওলি আল্লাহর আশিক আমাদের বানিয়ে দিন। রব্বে কারীম যেসব বাচ্চারা বাপ মা ফেলে নবীর ঘরে পড়াশোনা করার জন্য এসেছে আল্লাহ আপনি তাদের আশিকে রাসূল বানাবেন। আলেম ওই যেন আলেম না হয় যে আলেম কারবালায় নবীর বংশকে ধ্বংস করেছে। আল্লাহ আলেম বানাবেন তো আশিকে নবী বানাবেন, হাফেজে কোরআন বানাবেন, হাফিজ আশিকে হুসাইন বানাবেন। আল্লাহ তাদের আলেমে দিন বানান, হাফেজে কোরআন বানান, মুহাব্বতওয়ালা বানান, দুশমন বানাবেন না আল্লাহ। যেসব ছেলেরা স্কুল কলেজ পাঠশালায় এমনি করে মাদ্রাসা ইউনিভার্সিটিতে কলেজে পড়াশোনা করি, আল্লাহ তাদের ভালো রেজাল্টে পাশ করি পিতা মাতার স্বপ্নকে পূর্ণ করতে পারে তৌফিক দিবেন আল্লাহ। যারা চাকরির জন্য ছোটাছুটি করে ভালো চাকরির ব্যবস্থা করে দিন আল্লাহ। যারা কন্যা দায় কন্যা দায় থেকে উদ্ধার করুন, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্তি দিন আল্লাহ। আমরা হাত পেতে আপনার কাছে দোয়া চাই আল্লাহ আমার বাপজিদের আপনি হায়াতে বরকত দিন, এদের রুজিতে রোজগারে বরকত দিন আল্লাহ। জানি না কার জীবনের শেষ দোয়া, কত কষ্ট করছে বাবা তারা, মেহনত করে জলসা দিয়েছে। সকলকে আপনি আমার নবীর গোলাম হিসাবে কবুল করুন আল্লাহ। আল্লাহ, মক্কার মানুষ নবী দেখে, মদিনার মানুষ নবী দেখে, ভারতে জন্ম আমাদের জীবনে আমরা নবী দেখি নাই। আপনার কাছে দাবি, মরার আগে একবার নূর নবী নুরানি চেহারা মোবারকটা দিদার করিয়ে দিবেন আল্লাহ। যতদিন আমার দয়াল নবীর দিদার আমাদের নসিবে না হয়, আল্লাহ আমাদের কাউকে যেন মৃত্যু দিও না আল্লাহ। মৃত্যু দাও নবী দেখাইয়া দাও আল্লাহ, মৃত্যু দাও নবী দেখাইয়া দাও, কারণ নবী নাই তো কিছু নাই। আর নবী পেলাম, নবী রাজি তো আল্লাহ রাজি। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন সুম্মা আমিন। বাহক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যাবেন না বাবা, আপনাদের তাবারক আছে, তাবারকটা খেয়েই যাবেন।